স্বাধীনতার আজ 54 বছর পেরিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারে নাই। ও মুসলমান, ক্ষমতার পালাবদল হয়েছে, কখনো বিএনপি সরকার ক্ষমতায় এসেছে, আবার কখনো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে, আবার কখনো ভিন্ন কোনো সরকার ক্ষমতায় এসেছে। ফলশ্রুতিতে বাংলাদেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। ও মুসলমান, মনে রাখবেন, গণতান্ত্রিকদের মতো কুফুরি মতবাদ দিয়ে গোটা পৃথিবীর ইতিহাসে কেউ শান্তি কায়েম করতে পারে নাই। সুতরাং এ দেশেও গণতন্ত্রের মতো কুফুরি মতবাদ দিয়ে কেউ শান্তি কায়েম করতে পারবে না। স্বৈরাচার সরকার জোরপূর্বকভাবে 16 বছর ক্ষমতায় থাকলো, মানুষ রব্বে কারিমের কাছে আর্তনাদ শুরু করে দিল, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ জালিমি আহলুহা, আয় আল্লাহ, এই জালেম সরকার থেকে আপনি আমাদেরকে রেহাই দেন। অবশেষে 24-এর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্বৈরাচার জালেম শাসক থেকে মুক্তি দান করলেন। এবার বাংলার মানুষ মনে করল, মনে হয় বাংলাদেশ নতুনভাবে আবার তৈরি হবে, এবার মনে হয় কিছুটা শান্তির আশা করা যেতে পারে। ক্ষমতায় বসালেন দালাল ডক্টর ইউনূসকে। এক দিক দিয়ে সে যেমনিভাবে আমেরিকার দালালি করছে, অন্য দিক দিয়ে গোপনে ভারতের দালালি করছে। এক দিক দিয়ে যেমনিভাবে ডোনাল্ড ট্রাম্পের দালালি করছে, অন্য দিক দিয়ে সে গোপনে মোদী সরকারের দালালি করছে। যার কারণেই তো ভারতের হিন্দুত্ব আধিপত্যবাদ এখন পর্যন্ত আমার দেশে ক্ষমতা প্রয়োগ করতে পারে, এখন পর্যন্ত তারা তাদের ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা দেখাতে পারে। ও মুসলমান, কি ভাবতেছেন? নির্বাচন হবে, নির্বাচনের পর বাংলাদেশের মানুষ কিছুটা শান্তি পাবে? না না, এটা আপনাদের ভুল ধারণা, এটা আপনাদের ভুল ধারণা। নির্বাচনে যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, আমরা যতটুকু বুঝতে পারছি, হয়তোবা আপনারা যেই দলটা সাপোর্ট করেন বেশি, সেই দলটাই পাশ করবে। সেই দল পাশ করার পর, ক্ষমতায় যাওয়ার পর দেশের পরিস্থিতি আমার তো মনে হয় পূর্বের চেয়ে আরও খারাপ হবে। কারণ তাদের দলের কর্মীরা ক্ষমতায় যাওয়ার পূর্বে যেই অবস্থা, যদি ক্ষমতায় যায়, না জানি দেশের কি অবস্থা হবে।
আপনি বলতে পারেন ভিন্ন আরেক দল যেটা ইসলামের লেবাস লাগিয়ে দল সেজেছে, ইসলামী দল। আমি আপনাকে সহজে বুঝাই, আপনি এই দিক দিয়ে জুব্বা টুপি পরে বড় একটা রুমাল এরকমভাবে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, তাহলেই কি মানুষ আপনাকে আলেম বলবে? জুব্বা টুপি পরলে যেভাবে আলেম হওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে ইসলামী লাগাইলে ইসলামী দল হওয়া যায় না, ইসলাম প্রতিষ্ঠিত করা যায় না। কারণ মনে রাখবেন, যতদিন পর্যন্ত আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক উপায়ে গোটা পৃথিবীতে কেউ শান্তি কায়েম করতে চাইবে, ততদিন পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাসে কেউ শান্তি কায়েম করতে পারবে না। এখন প্রশ্ন হলো, শান্তি কায়েম করতে হলে আমাদেরকে কি করা উচিত? শান্তি কায়েম করতে হলে সর্দারে আলম নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা যেই পথে চলেছেন, খেলাফতি কায়েম করতে হবে। খেলাফতের পথে চলেছেন, সেই খেলাফতকে কায়েম করতে হবে। যদি খেলাফত কায়েম হয় তাহলে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হওয়া সম্ভব। প্রশ্ন হলো, হুজুর, খেলাফতকে কায়েম করার জন্য আমরা গণতন্ত্রকে ওয়াসাইল হিসাবে কবুল করেছি। আমাদের বহু বহু বড় বড় আকাবিররা খেলাফত কায়েম করার জন্য গণতন্ত্রকে ওয়াসাইল হিসাবে কবুল করেছিল, কিন্তু কেউ পারে নাই গণতন্ত্রকে ওয়াসাইল হিসাবে কবুল করে খেলাফত কায়েম করার জন্য। সুতরাং এখনও যারা চেষ্টা করতেছে, এটা বৃথা চেষ্টা ছাড়া আর কিছুই নয়। হয়তোবা এতটুকু পারে যে সংসদে গিয়ে নিজের কিছু বুলি ছড়াবে, এছাড়া আর কিছুই নয়। খেলাফত কায়েম করা সম্ভব নয়, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়, দেশের মানুষের শান্তি ফিরিয়ে দেওয়া কায়েম করা সম্ভব নয়, যতদিন পর্যন্ত গণতন্ত্রের মতো কুফুরি মতবাদ বাংলাদেশে থাকবে, ততদিন পর্যন্ত এ দেশের মানুষ শান্তির দিশা পাবে না। চাই বিএনপি ক্ষমতায় আসুক, চাই জামাত ইসলামী ক্ষমতায় আসুক, চাই আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কিংবা ভিন্ন কোনো সরকার ক্ষমতায় আসুক, গণতন্ত্রকে পূজা করে পৃথিবীর ইতিহাসে কেউ শান্তি কায়েম করতে পারে নাই, সুতরাং এ দেশেও শান্তি কায়েম হবে না। এটাই সুস্পষ্ট বক্তব্য।